পদ্মা নদী পৃথিবীর অন্যতম খরস্রোত নদীর মধ্যে একটি। কেউ একে প্রমত্ত পদ্মা বলে, আবার কেউ বা একে সর্বনাশা পদ্মা বলে। তবে আমি বলবো ভয়ঙ্কর বহুরূপী পদ্মা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা থেকে মাওয়াঘাটে আসতে কত টাকা খরচ হলো, এরপর এখানে এসে সারাদিন পদ্মা নদীতে ঘোরার জন্য ট্রলার ভাড়া আমাদের কাছ থেকে কত নিল, আর দুপুরের লাঞ্চ করতে কত টাকা খরচ হলো, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনাদের বলে দিতে চাই আমরা মাওয়াঘাটে এসে ট্রলার ভাড়া করলাম কত টাকা দিয়ে। আমরা আজকে 13 জন এসেছি আর ট্রলার ভাড়া নিছে আমাদের থেকে 1400 টাকা। দুপুর 1টা থেকে বিকাল 5:30 পর্যন্ত পদ্মা নদীতে আমাদের ঘোরাবে। পদ্মার গা ঘেঁষেই আসতেছিলাম আর কিছুক্ষণ পর দেখি যে দুইটা মালবাহী ট্রলার দাঁড়িয়ে আছে, আর হঠাৎ করে দেখলেই মনে করবেন যে ট্রলার দুইটা ডুবে যাচ্ছে। এই যে আপনারা একটু দেখুন, যে কেউ দেখলে কিন্তু মনে করবে যে এ ডুবে গিয়েছে, একদম মাথায় মাথায় পানি উঠে রয়েছে। আপনারা এই যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বালি কাটার কাজে ব্যবহার করা হয়। এই পদ্মা পাড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ বেড়াতে আসে, আর তারা কিন্তু সকলেই উপর থেকে ট্রলার ভাড়া করে নিয়ে পদ্মার এই বিশালতা দেখতে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দিয়ে একটা ট্রলার চলে যাচ্ছে, এরা কিন্তু উপর থেকে এই ট্রলারটা ভাড়া করে নিয়ে তারপর এই যে পদ্মার ঢেউ, তারপরে পদ্মা সেতু, ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওনারাও কিন্তু এই পদ্মা সেতু দেখতে আসছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুর নিচে। আমরা এখন সমস্ত বিশ্বের কাছে গর্বের সাথে বলতে পারি আমাদের একটা পদ্মা সেতু আছে। এই সেই পদ্মা সেতু, দেখেন পুরো ভিউটা আপনাদের একটু দেখাবো। এই পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। আর এই সেতুটির দুইটা পার্ট রয়েছে। উপরের পার্ট দিয়ে চলে যানবাহন, গাড়ি ঘোড়া, আর নিচের পার্ট দিয়ে চলে গেছে একদম সরাসরি কমলাপুর টু খুলনা রেলপথ। আপনারা প্রতিদিন সকাল 8টায় কমলাপুর রেল স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেসে পদ্মা নদীর ওপর দিয়ে সরাসরি চলে যেতে পারবেন খুলনায়।
আপনারা এই যে পিলারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পদ্মা সেতুর সেই 14 নম্বর পিলার, আর এটি হচ্ছে পদ্মার মাঝ বরাবর অবস্থিত। এই পিলারটাকে দাঁড় করতে প্রায় কয়েকশো দিন লেগে গিয়েছিল। এই 14 নম্বর পিলারটার নাম বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে শুনি নাই। মানুষ দুঃখ পেলে তাদেরকে এই 14 নম্বর পিলারটার সাথে তুলনা করা হয়। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম মাওয়াঘাটে। আর মাওয়াঘাটের ঐতিহ্য হচ্ছে ইলিশ। আর মাওয়াঘাটে আসলাম আর ইলিশ খাইতে যাব না, এটা কি কখনো হয়? চলুন একটু ইলিশের বাজারটা দেখে আসি। এই যে দেখুন, এই যে পদ্মার পাড়েই কিন্তু সব ইলিশের দোকান। এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবই কিন্তু ইলিশ রয়েছে, আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এই দেখুন ইলিশ, কত বড় ইলিশ, সবই কিন্তু টাটকা ইলিশ। এ কিন্তু আজকে সকালেই এখানে নিয়ে আসছে। আর এই দেখুন, এই যে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। আর এটা হচ্ছে গলদা মাছ। এখানে বিভিন্ন রকমের মাছ রয়েছে, সবই ইলিশ। এই দেখেন, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। এই যে এই ইলিশগুলোর ওজন প্রায় 1 থেকে 1.5 কেজি। আমরা এই দুইটা ইলিশ মাছ নিয়েছি, আর এই দুইটা মাছের দাম আসছে 3570 টাকার মতো। এরপর সাথে সাথেই এই রেস্টুরেন্ট থেকে রান্না করে আমাদের দিয়ে দিবে। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।